হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি টিস্যু কাপড়। টিস্যু কাপড়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কালেকশনগুলো।
অনেক সুন্দর। যাও কেন লিখো না
আমার সাথে আছে সাব্বির ভাই।
লিখন আসছে
হয় দেরিতে যাও।
সাব্বির ভাই আমার হেল্প করবে।
আজকে এগুলো, হ্যাঁ এগুলো কি কালেকশন?
সাজের কমু।
এগুলো টিস্যু কালেকশন, নিচে না 3 হাত বহরের, 2.5 হাত প্লাস।
সবই টিস্যুর মধ্যে থাকবে। আচ্ছা, এই যে দেখেন অল ওভার কাজ করা, 2.5 হাত প্লাস থাকবে, বহর প্রিন্ট করা আছে এবং মিরর বসানো আছে। অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো গজটা আমরা বলে দিই আপু, মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, গজ কত? অনলি 80।
জি, অনলি 80 টাকা গজে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 80 টাকা পার গজে।
হ্যাঁ, মাত্র 80 টাকা গজে দিয়ে দিছি।
আমরা একটা সাইড করে নিব।
কালার আছে, আমরা এক এক করে কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যার যতটুকু করে লাগে দেওয়া যাবে।
150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখে বন্ধ করেন তারপর।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন
দেখেন কালার আছে, ডিজাইন আছে, সুন্দর সুন্দর।
তারপর আরেকটু
অনেক সুন্দর। দেখেন এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 80 টাকা পার গজ। যার যেটা লাগবে অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি আপু,
প্রিন্টের এই টিস্যু গজ কাপড়গুলো মাত্র 80 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন।
মাত্র 80 টাকা গজ থাকছে, আবারও বলে দিচ্ছি।
মাত্র 80 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এগুলো।
টুকরাও আছে কিছু কিছু, 1.5 গজ 2 গজ, ওগুলো প্রাইসও কিন্তু 80 টাকায় থাকছে।
দেন দেন, যেটাই নেবেন 80 টাকা। এগুলো খুবই কম পরিমাণে কাপড় আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
একটু কম পরিমাণে আছে, 5 গজ 7 গজ 10 গজ করে আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাত্র 80, যার যেটা লাগবে মাত্র 80 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যতটুকু লাগবে আপনাদের, আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এগুলো কিন্তু 2.5 হাত বহর থাকবে, শাড়িতে 6 গজ, জামাতে 2.5 গজ। এর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন যদি আপনারা তৈরি করেন সেটাও তৈরি করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার আছে, কিন্তু আমরা এক এক করে কালার দেখালাম, ডিজাইন দেখাবো।
এ কাকা, ওই লোক এখন কাপড় টাকা ছাড়া দিবেন না, 1800 টাকা নেবেন।
অনেক সুন্দর। দেখেন ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা লাস্ট কালেকশন আপা।
যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 0160608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।